এইখানে উপস্থিত হয়েছেন। আপনারা যার যার জায়গায় থেকে ধৈর্য ধারণ করে আপনারা দয়া করে অবস্থান করবেন।
হ্যাঁ,
আমাদের ছাত্রদলের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি দুজনে আছে। আমি তাদেরকে বিশেষ করে অনুরোধ করব যে দুইটা এন্ট্রি পয়েন্ট, যে এন্ট্রি পয়েন্টে আমাদের যদিও অনেক ভলেন্টিয়ার আছে,
তার ধারণা, তার দূরদর্শী যে পরিকল্পিত একটা বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে এই যে তার ওই যে দূরদর্শী চিন্তাটা বিশালভাবে হাজার হাজার সেই সাধারণ মানুষ তাকে এক নজর দেখার জন্য হাত বাড়িয়ে দিচ্ছে, একটু আবেগ আপ্লুত হচ্ছে, একটা স্লোগান দিচ্ছে। এই যে তারেক রহমান, এটা কিন্তু তার অর্জন। আর এই অর্জন তার পিতার রাজনীতি থেকে, তার অর্জন তার মা বেগম খালেদা জিয়ার দীর্ঘ তিনবারের প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, তার রাজনীতি থেকে, তার এই অর্জন নিজের রাজনীতি থেকে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি, ছাত্র দলের রাজনীতিকে পর্যন্ত তিনি এমনভাবে গাইড করতেন। তখন আমরা তো ছাত্র রাজনীতির সঙ্গেই সম্পৃক্ত, আমরা বিভিন্ন দায় দায়িত্বে ছিলাম, বিশেষ করে 90 সেই যে 9 বছর আন্দোলন সংগ্রামে তারেক রহমানের যে পরামর্শ এবং বেগম খালেদা জিয়ার মা এবং ছেলে যেভাবে আমাদেরকে গাইড করতেন, সেভাবে আমরা
সামনে আরো সামনে।
90-তে নির্বাচনে বেগম খালেদা জিয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন নেতা কোন সংঘ অনেক অপপ্রচার হয়েছে, অনেকভাবে অনেক ষড়যন্ত্র চলবে না। ওই ফ্যাসিবাদ করার জন্য অনেক অনেক
মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হবেন। বাংলাদেশের সমস্ত আপামর জনগণ আজকে তাকে সম্বর্ধিত করার জন্য এখানে উপস্থিত হয়েছেন। বাংলাদেশের জনগণ তাকে অভ্যর্থনা জানানোর জন্য, স্বাগত জানানোর জন্য আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের আবেগ অনুভূতি আমরা শ্রদ্ধা ভরে ধারণ করছি, কিন্তু আপনাদের একটু আরেকটু সহ্য করতে হবে। দয়া করে কেউ সামনে থেকে পিছন থেকে সামনের জনকে পুশ করবেন না, তাহলে একজন আরেকজনের উপরে উঠে পরে তখন আরেকজন আহত হচ্ছে। যে আহত হচ্ছে সে আমাদেরই ভাই, আপনাদেরই ভাই। কাজে এই বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনারা খেয়াল করবেন, দায়িত্বশীলতার সহিত আপনারা আচরণ করবেন একজনের থেকে আরেকজনের প্রতি। আমি সবাইকে যার যার জায়গায় ধৈর্য সহকারে
তৈরি করার মধ্য দিয়ে আমরা জনগণের কাছে এমনভাবে পৌঁছাতে সক্ষম হয়েছি যে জনগণ, আমি লক্ষ্য করছি মাঝখানে আমাদের ছাত্র এবং যুবক ভাইয়েরা বিশেষভাবে আপনারা একটু পরিস্থিতিকে এমনভাবে অ্যাডজাস্ট করার জন্য প্রেক্ষাপটটা তৈরি করবেন, একজনের গায়ের উপরে যেন একজন না পড়তে পারে। প্রোটেকশনটা ওইখানে দাঁড়িয়ে আপনাকে দিতে হবে, তাহলে বড় ধরনের বিপদ কিন্তু ঘটে যেতে পারে। যার যার অবস্থান থেকে একটু শক্ত অবস্থান তৈরি করে রাখতে হবে, খুব চাপ সৃষ্টি করে সামনে ধাক্কা দিয়ে এইভাবে যদি একটা ধাক্কা থেকে শুরু হয়, আরেক ধাক্কা, এইভাবে একটা ধাক্কা জোর করে সেই দিকে আমরা যাবো না। আমরা একজন আরেকজন দেবো, জানাবো এবং তাকে আছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য
জাতীয়
একটা দারুণ মহল, সেখানে আমাদের এবং ওই পাশে আমাদের মহাসচিব জাতীয় একসঙ্গে আছে এবং ওনার সঙ্গে হয়তো ওনার আরো আত্মীয় রয়েছে। আমরা যতটুকু জানি এবং ব্যারিস্টার জাহেদ হোসেন হয়তো আর সরাসরি ওনারা এখানে আসবেন না, ওনারা সরাসরি হয় হসপিটালে অথবা পুনরায় চলে যাবেন। আমরা আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা দেখছি এবং পাচ্ছি। আরেকটু অপেক্ষা করবো। অপেক্ষাটা এমন যে এই যে খুব কাছাকাছি উনি আসেন, আসতে কতক্ষণ লাগে এবং এই সময়টা কাজগুলো অনেকটা প্রায় বলবেন। আমরা দেখেছি এমন এমন সময় যে উনি কখন খান, কখন ঘুমান, আমাদের সাথে কথা বলতে বলতে উনি অনেক সময় খেয়েছেন। সেই ধরনের প্রতিদিন তো আমরা ওনাকে দেখি, উনি কতক্ষণ ঘুমান, কতক্ষণ কথা বলেন, কতক্ষণ আবার এগুলো চিন্তা করে নোট করেন। ওনার বক্তব্য, ওনার প্রস্তুতি, ওনার কথা বার্তা, ওনার এই যে ওনার যে ইন্টারভিউটা, এগুলো কিন্তু ওনার চিন্তা, ওনার ধারণা, ওনার তীক্ষ্ণ দৃষ্টি থেকে একজন স্টেটসম্যান, একজন নায়ক কখন এই ধরনের চিন্তা করেন বলেই তো, তার বক্তব্য চিন্তার মধ্যে থাকেন বলেই তো এই ধরনের চিন্তা চেতনা তার মধ্যে জাগ্রত হয়, যেটা আজকে বাংলাদেশের জন্য এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন। এটা বাংলাদেশ, দেখেন আমাদের অভাব আছে, অনটন আছে, কিন্তু আমরা রাজনৈতিকভাবে খুব সচেতন, আমরা কর্মঠ। এখন আমাদের নেতৃত্বে দীর্ঘ অভাব, তারেক রহমান আজকে সে অভাবটাকে পূরণ করে আমাদের সহযোগিতা, আমাদের ধৈর্য, আমাদের কথাবার্তা সবই আমাদের মাঝে। যদিও যে কাজগুলো কিন্তু হঠাৎ করে এগুলা পার্টির একটা সিস্টেমের মধ্য দিয়ে গড়ে উঠে, এগুলো অভিজ্ঞতার ব্যাপার। সে অভিজ্ঞতা আপনাদের রয়েছে এবং আপনাদের পাশাপাশি আমাদের দেশের মানুষের প্রত্যাশা, সাধারণ মানুষের প্রত্যাশা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটা রাজনৈতিক দল, এরা বড় ধরনের কোনো ভুল এখন পর্যন্ত করে নাই। তখন চেষ্টা করেছে, পরেও তো সমাজ অনেকভাবে পিছিয়ে পড়েছে। আজকে সমাজ সমাজের বেকারদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা, এই যে হেলকা, এই যে আমেরিকা, এই যে কর্ম, অনেক অসমাপ্ত কাজ। আমার মোবাইলে কয়েকটা মেসেজ পেয়েছি, কুড়িল বিশ্ব রোডে যে মাইকগুলো আছে সেই মাইকগুলা আপনাদের এখানে খুব ডিস্টার্ব করতেছে, গ্যাগা করে আওয়াজ করতেছে। তাড়াতাড়ি এটা রিপেয়ার করেন, না হলে আপনার প্রতিনিধি পাঠিয়ে এখনো সময় আছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মঞ্চে আসা অবস্থায় তার আগেই যেন এগুলা সচল থাকে, সচল হয়। ওনার বক্তব্যটা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওনার বক্তব্যটা আজকে সবাই শুনতে চান। এখানে অনেকেরই হাতে মোবাইল আছে, কিন্তু সবাই মোবাইলে কিন্তু সংযুক্ত পাচ্ছেন না, কারণ নেটওয়ার্ক কাজ করতেছে না। তো যারা শুনছেন ভালো, কিন্তু বাকিটা তো মাইকে শুনবেন। সে মাইকটা যেন সচল থাকে, সে মাইকটা যেন ভালোভাবে কাজ করে। আমার সামনে আমি দেখছি যে একটা ঢেউ তৈরি হচ্ছে। প্লিজ আপনার যে যেখানে আছেন সামনে এমন ভাবে কোনো চাপ যেন তৈরি না হয়, যে যেখানে আছেন একজন আরেকজনকে প্রোটেকশন দিবেন, একজন একজনের প্রয়োজনে হাত ধরে রাখবেন। আর ডান দিকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে গাড়িতে আসবেন, যে বাসটার মধ্যে আমাদের নেতৃবৃন্দ সহকারে থাকবেন, সেই গাড়ির বহর এবং বাসটাকে এগিয়ে দেওয়ার জন্য আমাদের দলীয় অ্যাক্টিভিস্ট যারা আছেন যার যার অবস্থান থেকে সর্বাত্মক সহযোগিতা করবেন।